মানুষ গেছে মরে গেছে, ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে মানে হাসিনের ফিরিয়ে আনবে। হাসিনা তোর জায়গা মতো দেওয়া দরকার ছিল সাথে সাথে।
বর্তমান সময়ে আওয়ামী লীগের আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে কিছু তরুণ নেতা। ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদি, ছাত্রদলের শেখ তানভীর বারী হামিম, এনসিপির আক্তার হোসেন কিংবা উপদেষ্টা আসিফ মাহমুদ, এরা তেমনই কয়েকজন। এই তরুণদের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন ভিন্ন, তবে আওয়ামী লীগকে রুখে দেওয়ার প্রশ্নে তারা সবাই একতাবদ্ধ। সবচেয়ে বেশি সরব শরীফ ওসমান হাদি। দেশে যদি একজনও আওয়ামী লীগ বিরোধী মানুষ থাকে, সেটা শরীফ ওসমান হাদি। গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ যতবার কর্মসূচি দিয়ে সামনে আসার চেষ্টা করেছে, হাদি ততবার নিজ জায়গা থেকে প্রতিরোধের দেয়াল গড়ে তুলেছে। অতীতে আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে হুঙ্কার দিয়ে হাদি বলেছিলেন, মাউয়া ছিঁড়া ফেলাইতে হবে। তার এই শব্দ চয়ন নিয়ে সমালোচনা হলেও তিনি নিজের কথার যুক্তি খণ্ডন করেছেন। আওয়ামী লীগকে দেওয়া বৈধতার থিসিস পেপার আছে বলেও উল্লেখ করেছেন। হাদির তীব্র আওয়ামী লীগ বিরোধী মনোভাবের অনেকগুলো কারণ আছে। আওয়ামী লীগের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ ছিল বেশ দাপটে। অন্যদের মতো হাদিকেও ছাত্রলীগের হুমকি ধামকি সহ্য করতে হয়েছে। তারপরও নিজের জায়গা থেকে অন্যায়ের প্রতিবাদে তিনি সোচ্চার থাকতেন। 2024-এর জুলাই আগস্টের আন্দোলন হাদির সেই প্রতিবাদী রূপকে আরও জাগিয়ে তুলেছিল। মানুষের নির্মম প্রাণহানি ও আওয়ামী লীগের নিষ্ঠুরতা দেখে তিনি কঠোর আওয়ামী বিরোধী হয়ে ওঠেন। ছাত্রদলের শেখ তানভীর বারী হামিম ততটা কঠোর বিরোধী না হলেও সরাসরি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে দুইবার ভাবেন না। 2025 সালের সেপ্টেম্বরে নিউ ইয়র্কে রাজনৈতিক দলগুলোর নেতাদের উপর আওয়ামী লীগের হয়রানিমূলক আচরণে হামিম হুঁশিয়ারি দিয়েছিলেন। ওই ঘটনার পর তিনি ফেসবুকে দেওয়া এক পোস্টে লিখেছিলেন, আজ থেকে যেখানে আওয়ামী লীগ থাকবে সেখানেই মাইর। 2025 সালের 13 নভেম্বর আওয়ামী লীগের ব্লকেট কর্মসূচির আগে হামিম আবারও সতর্ক করেছেন। ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, 12 তারিখ সন্ধ্যা থেকে 13 তারিখ সারাদিন প্রিয় মাতৃভূমিকে পাহারা দিন। আওয়ামী লীগের প্রতি হামিম কতটা কঠোর তার দু একটা বিষয়ও স্পষ্ট হয়। আওয়ামী লীগের প্রতি সহানুভূতি দেখানোয় বিএনপি নেতা ফজলুর রহমানকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন, once a Awami League always a Awami League. এছাড়া ফজলুর রহমানকে তিনি বিএনপি থেকে বহিষ্কারের আহ্বান জানিয়েছিলেন। শুধু ফজলুর রহমান নয়, অতীতে রুমিন ফারহানাকে নিয়েও সমালোচনা করেছেন হামিম। দলের সমালোচনা করতে পারার এই গুণ যে কোনো ছাত্রনেতা থেকে তানভীর বারী হামিমকে আলাদা করেছে। আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার আরেক তরুণ নেতা আখতার হোসেন। 2025 সালের সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিতে গেলে আখতারের উপর চড়াও হয় আওয়ামী লীগের কর্মীরা। তবে এতে দমে যাননি তিনি। নিজ দলের কর্মীদের নিয়ে রাস্তায় নেমে দিয়েছিলেন পাল্টা স্লোগান। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় আখতার হোসেন বলেছিলেন, হাসিনার কে বিন্দুমাত্র ভয় পায়নি, ভাঙা ডিমে কি বা আসে যায়, আমরা কখনো অন্যায়ের সাথে আপোষ করিনি, করবও না। হাসিনার বিচার বাংলার মাটিতেই হবে ইনশাল্লাহ। আখতার হোসেনকে এদেশের মানুষ সাহসী ও আপোষহীন হিসেবে চিনে এসেছে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের অন্যায় ও অবিচারের বিরুদ্ধে সরব ভূমিকা পালন করে এসেছেন। সরব আছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ছাত্র নেতা হিসেবে যেমন ছাত্রলীগ ও আওয়ামী লীগের বিরোধিতা করে এসেছেন, তেমনি ক্ষমতায় গিয়েও আওয়ামী লীগকে তটস্থ রেখেছেন আসিফ। মাস কয়েক আগে গোপালগঞ্জে এনসিপির রাজনৈতিক কর্মসূচি ঘিরে সক্রিয় হওয়ার চেষ্টায় ছিল আওয়ামী লীগ। আসিফ মাহমুদের নির্দেশনায় সেটা ভণ্ডুল করা হয়েছে।
হয়েছিল। ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ঢাকায় বসেই তিনি আওয়ামী লীগকে শায়েস্তা করার ব্যবস্থা করেছিলেন। হাদি, হামিম, আখতার, আসিফরা ছাড়াও আওয়ামী লীগের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়ে আলোচনায় থাকে আরও বেশ কিছু তরুণ নেতা। হাসনাত আবদুল্লাহ ও নাহিদ ইসলাম তাদের অন্যতম। নাহিদ ইসলাম ও হাসনাতরা আওয়ামী লীগ বিরোধিতার মাধ্যমে নিজেদের রাজনৈতিক কার্যক্রমকেও প্রসারিত করে চলেছে।